তো চলেন আজকে আমি BODMAS নিয়মে সরল শিখো। এর আগে আমি Part 24 করে তোমরা প্লেলিস্ট বা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নাও। তো দেখো, প্রথমে বদমাসের ফুল ফর্মটা জানতে হবে। বন্ধনী, বিতে বন্ধনী, ওতে এর, ডিতে ভাগ, তারপর এম এ গুণ, তারপর এতে যোগ, তারপর এসে বিয়োগ। অর্থাৎ এই বরাবর কাজ কিন্তু হবে। প্রথমে যারা আগে থাকবে তাদের কাজ হবে, আর যারা পরে থাকবে তাদের কাজ কিন্তু পরে হবে। যেমন প্রথম অঙ্কটা দেখো, সেকেন্ড ব্র্যাকেট, তারপর ফার্স্ট ব্র্যাকেট, তারপর গুণ রয়েছে, তারপর বিয়োগ রয়েছে। তাই এখানে কোন কাজটা আগে হবে? আগে বন্ধনীর কাজ দেখো। তাহলে প্রথম বন্ধনী কোথায় রয়েছে? এইটা হচ্ছে প্রথম বন্ধনী। তাহলে প্রথম বন্ধনীর কাজ আগে হবে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, সব বুঝে যাবে আস্তে আস্তে। ওকে, তো প্রথমে দেখো প্রথম বন্ধনী দিলাম, 9 থেকে 3 বাদ দিলে কত হবে? 9 থেকে 3 বাদ দিলে কত হয়? তো প্রথম বন্ধনী কী বলছে? 9 থেকে 3 বিয়োগ করলে 6, তারপর কত রয়েছে? গুণ 11। ওকে, তারপর কত রয়েছে? 25। তো প্রথমে দেখো প্রথম বন্ধনীর কাজ আমি করে নিলাম। এবার কী করবো? দ্বিতীয় বন্ধনীর কাজ। ওকে, তো দ্বিতীয় বন্ধনী কী গুণ করতে হবে? 6কে 11 গুণ করো, তাহলে কত হচ্ছে? 66। তারপর কত রয়েছে? 25 বিয়োগ করতে হবে। ওকে, তাহলে 66 থেকে 25 বিয়োগ করলে কত হচ্ছে? না তো 41। তাহলে অঙ্কটা কিন্তু হয়ে গেল। তাহলে উত্তর কত হবে? 41। তারপর নেক্সট অঙ্ক দেখো, এখানে রয়েছে 2 নম্বর অঙ্কটা, যে প্রথম বন্ধনী ভাগ রয়েছে, যোগ রয়েছে, তারপর দ্বিতীয় বন্ধনী রয়েছে। ঠিক আছে, তাহলে প্রথম বন্ধনীর কাজটাকে কিন্তু করে নিতে হবে। ওকে, তাহলে 72 ভাজিত 8 আর 1 যোগ করে নিলে কত হবে? 9। তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর কত রয়েছে? 8। ওকে, তাহলে এবার দ্বিতীয় বন্ধনীর কাজ কত বলেছে? 72কে 9 দিয়ে ভাগ, তাহলে কত হচ্ছে? 8। ওকে, 72কে 9 দিয়ে ভাগ করলে কত হবে? 8, আর মাইনাস কত রয়েছে? 8। তাহলে 8 আর 8 বিয়োগ করলে কত হবে? 0। ওকে, তাহলে অ্যান্সারটি আমি কত পেলাম? 0 পেলাম। তারপর দেখো নেক্সট অঙ্ক, 3 নম্বর অঙ্কটা কত রয়েছে? যোগ রয়েছে, ভাগ রয়েছে, তারপর এখানে গুণ রয়েছে। ওকে, তো প্রথমে আমি কী করবো? প্রথম বন্ধনীর কাজটা আমি করে নেব। তাহলে কী করতে হবে? না তো প্রথম বন্ধনীর কাজটা আমি করে নিচ্ছি। তাহলে যোগ করতে হবে, তাহলে 13 আর 25কে যোগ করা, 3 আর 5 8। ওকে, 1 আর 1 কত হয়? 28। ভাজিত কত রয়েছে? 2 গুণিত 3। ওকে, তাহলে দেখো ভাগের কাজ কিন্তু আগে হবে। ওকে, গুণের কাজটা কিন্তু পরে হবে। তাহলে 28কে 2 ভাগ করলে কত হবে? 14, 14, তারপর কি গুণ, তাহলে 14 3 14 কত? মাত্র 42। ওকে, এরপর দেখো নেক্সট অঙ্ক, 20 minus second bracket 9 plus 2 গুণিত 8 মাইনাস 3 ফার্স্ট ব্র্যাকেট, তারপর দ্বিতীয় বন্ধনী। ওকে, তাহলে প্রথম বন্ধনীর কাজটা করে নাও। তাহলে 20 মাইনাস সেকেন্ড ব্র্যাকেট 9 যুক্ত 2। ওকে, তাহলে 8 থেকে 3 বদলে কত হচ্ছে? না তো 5। ওকে, তারপর দ্বিতীয় বন্ধনী। এবার দেখো 20 মাইনাস সেকেন্ড ব্র্যাকেট 9 যুক্ত 2 গুণিত 5, তাহলে 9 যুক্ত আগে গুণটা করে নাও 10। ওকে, তাহলে কত আসছে 20 মাইনাস 9 আর 10 কত 19, তাহলে 20 থেকে 19 বাদ দিলে কত হবে না তো 1। এবার দেখো 5 নম্বর অঙ্কটা, যে প্রথম বন্ধনী 20 মাইনাস 8 গুণিত আবার প্রথম বন্ধনী 4 মাইনাস 2, তাহলে প্রথম বন্ধনীর কাজটাকে করে নিতে হবে। ওকে, তো দেখো 20 থেকে 8 বাদ দিলে কত হচ্ছে না তো 12, গুণিত 4 থেকে 2 বাদ দিলে কত 2, তাহলে 12 আর 2কে গুণ করলে কত হবে না তো 24। তাহলে আমি উত্তর কত পেলাম 24 পেলাম। এবার দেখো নেক্সট অঙ্ক 6 নম্বর অঙ্কটা, যে 20 মাইনাস প্রথম বন্ধনীর কাজটা আগে হবে, তাহলে 8 গুণিত 4 থেকে 2 বাদ দিলে কত 2। ওকে, তাহলে কত পেলাম আমি 20, এটা গুণ করে নাও, যেহেতু বিয়োগের আগে গুণ কাজটা আগে হবে, তাহলে 8 দুগুণে কত 16, তাহলে 20 থেকে 16 বাদ দিয়ে কত আসছে 4। এরপর দেখো নেক্সট অঙ্ক 7 নম্বর, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রয়েছে 20 প্লাস 8 ভাজিত 4 মাইনাস 2। তো এটা কী করা যায় দেখো প্রথম বন্ধনীর কাজটা আগে হবে, তাহলে 20 আর 8কে যোগ করে নাও, তাহলে কত আছে 28। ওকে, তারপর কত আছে 4 মাইনাস 2। ওকে, এবার কী করবো না তো 28কে 4 দিয়ে ভাগ করো, 28কে 4 দিয়ে ভাগ করলে কত হবে 4 7 28, 7 মাইনাস 2, তাহলে আমি কত পেলাম 5 পেলাম। তো উত্তরটা কত হলো 5। এরপর দেখো নেক্সট অঙ্ক 8 নম্বর। ওকে, তাহলে 20 প্লাস প্রথম বন্ধনীর কাজ হবে আগে, তাহলে 4কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 2। ওকে, তাহলে 20, এবার দেখো ভাগের কাজ আগে হবে, 8কে 2 দিয়ে ভাগ করলে কত 4, তাহলে 20 আর 4 কত 24। এরপর দেখো 9 নম্বর অঙ্কটা, যে ভাগ গুণ যোগ রয়েছে, তাহলে ভাগের কাজটা আগে করে নাও, তো 63কে 7 দিয়ে ভাগ করলে কত হবে 9, 7 9 63 গুণিত কত 4 আর যুক্ত 11, তো 9 আর 4কে গুণ করলে কত হবে 4 9 36 যুক্ত 11, তাহলে 36 11কে যোগ করে নাও, তাহলে কত হচ্ছে 6 একে 7, 3 একে 4, তো উত্তর আমি কত পেলাম 47। এরপর দেখো লাস্ট অঙ্ক, লাস্ট অঙ্কটা যে গুণ ভাগ গুণ আর বিয়োগ রয়েছে, তাহলে এক্ষেত্রে কোন কাজটা আগে হবে, এই অঙ্কটা দারুণ দেখো ইন্টারেস্টিং। তো প্রথমে দেখো আগে বলেছিলাম যে গুণের কাজটা আগে করে নাও, যেটা আগে থাকবে 9 10 90, এটা 90 হবে, ভাজিত কত 5 গুণিত 2 মাইনাস 23। আবার দেখো প্রথমে যেটা থাকবে সেটা কাজ করে নাও, তো 90কে 5 দিয়ে ভাগ করো, 90কে 5 দিয়ে ভাগ করলে কত হবে না তো 18, তারপর কী রয়েছে গুণ 2, বিয়োগ 23। এবার দেখো গুণটা করে নাও, তাহলে 18 দুনা কত 36, তারপর বিয়োগ করে নাও। ওকে, তাহলে 6 থেকে 3 বাদ দিলে 3, 3 থেকে 2 বাদ দিলে 1, তার আমি উত্তর কত হলাম 13। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার আর নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করে নাও। এই ধরনের ভিডিও সরল আস্তে আস্তে ধাপে ধাপে শিখে নেবে।